ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপুর অনেক ভিডিও দেখি, বাট আপুকে বাস্তবে সামনে দেখে অনেক ভালো লাগলো।
আচ্ছা, thank you so much.
আচ্ছা, কোথা থেকে আসছেন আপু?
আমি উত্তরা দশ নম্বর সেক্টর থেকে আসছি।
আহ, আচ্ছা, এখানে কি সিঙ্গেল আসছেন না হচ্ছে বয়ফ্রেন্ড নিয়ে আসছেন?
না না, ফ্রেন্ড নিয়ে আসছি। বয়ফ্রেন্ড তো সবাই এখানে, সবই আমার বয়ফ্রেন্ড।
ও মাই গড, সবাই বয়ফ্রেন্ড?
মানে ছেলে ফ্রেন্ড না, অবশ্যই ছেলে মানে তো বয়, বয় মানে কি বাবার সবাই ফ্রেন্ড, ঠিক আছে?
এতগুলো লোড নিতে পারবে? এতগুলো এতগুলো ও, যাক, আমি সেটা বলি না, কাছের ফ্রেন্ড।
ও আচ্ছা, কাছের খুবই ফ্রেন্ড। আট সাল থেকে না সাত সাল থেকে আমরা বন্ধুত্ব, একসাথে চলাফেরা।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কোশ্চেনে চলে যাই। আপু আপনি বলবেন, আহ, এমন কোন জিনিস যেটা হচ্ছে গিয়া শুধুমাত্র নিজের হাজবেন্ডকে ছাড়া সবাইকে হচ্ছে টিপানো যায়?
অবশ্যই।
এমন কোন জিনিস সবাই টিপতে পারবে, শুধুমাত্র নিজের হাজবেন্ড টিপবে না? মেয়েরা সবাইকে টিপতে দেয়, শুধুমাত্র নিজের হাজবেন্ডকে টিপতে দেয় না। একদম সহজ এবং পজিটিভ একটা প্রশ্ন, নো নেগেটিভ, ওকে?
অ্যাকচুয়ালি আমি বলতে পারছি না।
আচ্ছা গাইস, আপু পারতেছেন, আপনারা যারা যারা রাইট আনসার জানান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নেক্সট কোশ্চেনে চলে যায়। আপু আপনি বলবেন, ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে?
জায়গা থাকে আর কি থাকবে, আর কিছু বলা যাবে না, মাপ চাই, পরে আবার গালাগালি করবে কমেন্টে।
জায়গা ছাড়া কিন্তু আরো কিছু থাকে। আমি বলছি ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে, এটা তো আমি তো নিচের কথা বলি নাই, আপনি বলবেন কি থাকে। আচ্ছা, না পারলে পাশে পাবেন। আচ্ছা গাইস, আপু পারতেছেন, আপনারা যারা যারা রাইট অ্যান্সার জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আহ, আচ্ছা আপু আপনি বলবেন, এমন কোন জিনিস মেয়েদের একবার বেড়ে গেলে আর কমে না?
বয়স।
অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার, আপুর অ্যান্সার কিন্তু একদম রাইট। নেক্সট কোশ্চেনে চলে যায়। আপু আপনি বলবেন, এমন কোন জিনিস নিচে নামতে পারে কিন্তু উপরে উঠতে পারে না? আমরা জানি সাধারণত আহ, যে জিনিসটা হচ্ছে নিচে নামা যায় উপরে উঠে যায়, কিন্তু এমন একটা জিনিস যেটা নিচে নামতে পারে কিন্তু উপরে উঠতে পারে না।
আহ, জানি, আচ্ছা যাই হোক, ছোট ভাই বলে দিয়েছে।
আচ্ছা গাইস, আপু পারতেছেন, আপনারা যারা যারা রাইট অ্যান্সার জানেন অবশ্যই কমেন্ট করে দিন। প্লিজ ব্যাকগ্রাউন্ডে শব্দ দিও না প্লিজ। আচ্ছা আপু আপনি বলবেন, চারিদিকে বাল মাঝখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন, অ্যান্সারটা কি হবে?
এই আমি তো জানি, এটা ভুলে গেছি, এটাই হচ্ছে মনে আসতেছে না।
চারিদিকে বাল মাঝখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন, অ্যান্সারটা কি হবে?
দরজা, দরজা। না সরি, সিঁদুর, সিঁদুর, ভুলে গেছি, আমার অনেক ধাঁধা আগে জানতাম।
একদম রং। আহ একটু ভেবে চিন্তে। আহ, আচ্ছা আপুর অ্যান্সারটা হচ্ছে যারা রাইট না আমরা জানি না, আপনারা যারা যারা রাইট অ্যান্সার জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।
হ্যাঁ, সিঁদুর, ভুলে গেছি। সিঁদুর হবে, সিঁদুর, সিঁদুর, এটা হিন্দুদের।
নেক্সট কোশ্চেনে চলে যাই। আপু আপনি বলবেন, আম, আহ, ছোট্ট একটা বেটা মাথায় তার ফাটা, বমি করে ঘন ঘন, কি হবে অ্যান্সারটা? খাটো বেটার মাথায় ফাটা, বমি করে আঠা আঠা, অ্যান্সারটা কি হবে?
জানি না আমি আনসার।
একদম পজিটিভ, এটাকে ধাঁধা বা বুগলি বলতে পারেন। খাটো বেটার মাথা ফাটা,
অ্যাকচুয়ালি আমি এখন ধাঁধাতে এমন একটা নাই, আগে অনেক জানতাম, প্রায় দশ বারো বছর আগে এগুলো চর্চা ছিল, এখন নাই, ভুলে গেছি।
বাট এটা একদম পজিটিভ একটা প্রশ্ন যে খাটো বেটার মাথা ফাটা, বমি করে আঠা আঠা, অ্যান্সারটা কি হবে?
অ্যাকচুয়ালি আমি জানি না, দর্শকরা বলে দিবেন।
আচ্ছা গাইস, আপুর অ্যান্সারটা আসলে আমরা জানতেছি না, আপনারা যারা যারা রাইট অ্যান্সার জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নেক্সট কোশ্চেনে চলে যায়। এমন কোন জিনিস টিপে টিপে বড় করতে হয়?
ও আল্লাহ, আমি জানি না, প্লিজ।
এটা আমাদের প্রত্যেকের হাতে আছে, আমাদের প্রত্যেকে প্রত্যেকে ফোনে এটা আমরা ইউজ করি। এমন কোন জিনিস টিপে টিপে বড় করতে হয়? জনপ্রিয় একটা মাধ্যম।
জানি না, আমি জানি না, প্লিজ, জানি না। সরি, কেউ জানলে বলবেন।
আচ্ছা গাইস, আপনি পারতেছেন, আপনারা যারা যারা রাইট অ্যান্সার জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নেক্সট কোশ্চেনে চলে যাই। আপু, আপনি বলবেন আহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে ধৈর্যশালী ব্যক্তি কে?
আমি মনে করি আমার মা।
আপনার মা? কেন মা?
তারা অনেক জ্বালায়, আমি আমার ছেলে, কিন্তু আম্মু খুবই ধৈর্যশীল আমার কাছে।
আচ্ছা আপু, আপনার আহ, আপনার কাছে আমার একটা কোশ্চেন রইলো, আপনি বলবেন ছেলেদের হচ্ছে মেয়ে পটানোর সবচেয়ে প্রথম মাধ্যমটা কি?
জান, আমি তোমাকে খুবই ভালোবাসি, তুমি যা বলো তোমার জন্য সব করতে পারবো, তুমি যা চাও তাই দিয়ে দিব, আমার জীবনটাও দিয়ে দেবো, কিন্তু কিছুই দেয় না।
এটাই বলে না? ও আপু, অ্যান্সারটা কিন্তু একদম রাইট। নেক্সট কোশ্চেন চলে যায়। আপু, আপনি বলবেন আপনার প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
আমার প্রিয় মানুষের শেষ কথা,
সবার লাইফে একজন প্রিয় মানুষ থাকে, কিন্তু আপনার প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
আমার প্রিয় মানুষের শেষ কথা ছিল, তুমি আমাকে ছাড়বা না কখনো।
আহ, তুমি আমাকে ছাড়বে না কখনো, এটা তো আপনাকে বলেছে, বাট আপনার প্রিয় মানুষ যখন আপনাকে ছেড়ে গেছে।
সে আমাকে বলেছে যে তুমি কখনোই আমাকে ছাড়বা না।